Hello friends, good evening. এখন সন্ধেবেলা হচ্ছে, আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমার বাড়িতে মানে বিশেষ কিছু বিশেষ কিছু অতিথি আসবে, বড় বড়, মানে আমার ভাইঝিরা আসবে, বড় বৌদি আর সঙ্গে দুই ভাইঝি আসবে। প্রত্যেক বছরই ওদের মেনলি আসার কারণ হচ্ছে প্রত্যেক বছরই ওদের জামা কাপড় আমি কিনে পাঠিয়ে দিই, কিন্তু এখন তো ওরা একটু বড় হয়েছে, ওরা পছন্দ করে জিনিসপত্র কিনবে। সেই জন্যে আমি বলেছিলাম যে ফিফটিন আগস্ট ছুটি আছে, তো ওদেরকে নিয়ে আসবে, সেই জন্যে আসবে। তো আমি একটু নিজে কাজকর্ম নিয়ে বসেছি বিকেলবেলা, তো এগুলো সেরে নিই, ওরা কিন্তু তাড়াতাড়ি মানে ছটা নাগাদ চলে আসবে। দেখো কারা এসেছে।
আমরা কি বলেছিলাম যে গায়ে খাবার লাগে।
এই যে সব আমাদের আগে চলে এলো। দেখো আবার আমার জন্য মিষ্টি এনেছে।
চিমটি দাও একটা।
কেন কি হলো চিমটিতে? এই জন্য একটু মিষ্টি খেতে দিলাম। কে এসেছে?
হ্যাঁ,
আর একটা পিস কোথায় গেল?
ও বাথরুম গেল।
আচ্ছা,
হ্যাঁ।
লাইন দিয়ে দেখো সব ছাদে এসো।
করো।
কোথায় রে ভাই, কোথায় তুমি মেঘটা দেখতে পেলে?
হ্যাঁ গো, কালো দেখো ওইটা।
হ্যাঁ, নীল আকাশ।
তারা ফেটেনি।
এসেছি ছাদে গাছে জল দিতে। এই যে গাছে জল দেওয়া হয়ে গেল, এবার নিচে নেমে যাচ্ছি।
পরিষ্কার আছে।
এই যে
এটা কি গাছ?
এটা দোপাটি ফুলের গাছ,
এটা দোপাটি ফুলের,
আর এটা চাপা।
এটা হচ্ছে ওই তোমরা ওখানে গোলঞ্চ বলো যেটা,
গোলঞ্চ বলে এটা কাঠগোলাপ।
হ্যাঁ, কাঠ গোলাপ।
এটা কাঠ বলা বলে।
সামনের বাড়িতে যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা বান্ধি মনে আছে তোদের সেই ওখান থেকে সেই তিনটে গাছ গতিয়ে দিয়েছিল, মনে আছে? এই যে এক নম্বর এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাকে কি বেশ বলে,
এটা
রঙ্গন।
রঙ্গন গাছ।
রঙ্গন, রেড রঙ্গন।
হ্যাঁ,
এটা বেশ সুন্দর ফুলগুলো হয় থোকা থোকা, গাছটা বেশ বড় সড়ো, ফুল ভালোই হয়েছে। আর এই যে জবার ভ্যারাইটি, জবা বাগান এটা আমার।
এই জবাটা আমাদের আছে,
ওটা কি কালারের বলতো?
আমাদের এটা কি কালার?
আর এটা বেগুনি কালারের।
হ্যাঁ, এটাও বেগুনি কালারটা আমাদেরটা, ওই বাইরে বসানো আছে রে।
হ্যাঁ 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 বেগুনি। এটা এটাও এটাও মনে হয় ওখান থেকে নিয়েছিলাম, তো কোথা থেকে নিয়েছি মনে পড়ছে না। এইটা হচ্ছে ওই অরেঞ্জ কালারের জবা, কালকে ফুটবে জানো?
হুম, কাল ফুটবে না, কাল ওটা হলেও কাল ফুটবে না, ওই ফুলগুলো এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই ফুল ওইটা। আর এটা কামিনী ফুলের গাছ বসিয়েছি।
হ্যাঁ, কামিনী ফুলের গাছে ডাল ছোট হয়ে গেছে, জায়গা ছোট হয়ে গেছে।
অনেক গল্প হলো, এবার খাবার দাবার। এখানে দুধ বসিয়ে দিলাম ইন্ডাকশানে। যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য আমরা নিরামিষ খাই, ওই জন্য ছোলার ডাল করবো আর রুটি। আর ছোলার ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে একটু সিটি মেরে দিই, তাহলে নরম হবে।
দু তিনটে সিটি দিয়ে দেবো। দিয়ে দিলাম ছোলার ডাল, তেল দিলাম আর গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার একটু টমেটো দিয়ে দিলাম। মশলা বলতে হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে আদা জিরে, আদা জিরে শুকনো লঙ্কার পেস্ট। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। তো ভালো সেদ্ধ হয়েছে। এই যে এবার এটা মশলাটা কষানো হয়ে গেছে, এবার ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে দিই, পা দিলাম না, যেহেতু সব সেদ্ধ করা, শুধু ফুটলেই হয়ে যাবে। মশলা তো কষানোই ছিল। এদিকে তরকারি হচ্ছে, এদিকে হচ্ছে আমাদের রুটি। আরে দিদি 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 না হুম হুম দিলাম।
দিয়ে দেবো?
বাবা, এই তো আবার চাটু থেকে ছাড়া করে দিবি। কটা আছে দেখ তো মাল্লি।
হ্যাঁ, তিনটে তিন ছটা সাত।
না, ছোলার ডাল সব রেডি হচ্ছে, মানে দোকানে দোকানে যাওয়ার বাটি বার হচ্ছে। ঠিক আছে, সব খাবার দাবার সব রেডি, কিন্তু লোকই নেই খাবার। সব আমাদের আজকে লাইন দিয়ে বসা হয়েছে খাওয়া দাওয়া, জমজমাট জমজমাট খাওয়া দাওয়া।
হ্যাঁ, বারণ করলাম।
আজকের মেনু হচ্ছে ছোলার ডাল, রুটি আর কি হচ্ছে রে মিষ্টি, তাই তো?
সন্দেশ।
খাবার দাবার হয়ে গেল সব আজকের মতো, মানে সবাই টায়ার্ড, ওরা দিদিরাও এসেছে, তারপর বৌদিরাও এসেছে, তো সবাই ক্লান্ত। তো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে মানে কালকে হচ্ছে আমাদের ধামাকা ব্লগ হবে, বাজার করা শপিং ব্লগ। এই অবধি রাখছি, টাটা।